Hello everyone, good evening. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ যদিও কোনো ভিডিও করার প্ল্যান ছিল না, জানতাম না ওখানে মেলা এরকমভাবে হচ্ছে। তো গিয়েছিলাম ত্রিবেনী, তো মগরার পর যে ত্রিবেনী হয়, তো সেখানে গিয়ে দেখি বিশাল বড় এক মিলন মেলা হচ্ছে। যদিও জায়গার নামটা আমি ঠিক বললাম কি জানি না, ওই ত্রিবেণীঘাটের কাছেই। তো ভেতরে ঢোকার পর দেখলাম এতটাই ভালো লাগলো, তো ভিডিও না করে পারলাম না, সেই জন্যে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। গিয়েছিলাম আমি আর বর দুজনে মিলে বাইকে করে গিয়েছিলাম, ওই জন্য ছেলেকে নিয়ে যাইনি। তো একটু কাজে গিয়েছিলাম বরের, সেই জন্য ভাবলাম একটুখানি মেলা হচ্ছে যখন ঘুরেই যাই, টুকটাক যদি জিনিস কেনার থাকে তো কিনবো। তো কিছু কিনলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবই। আর আজ হচ্ছে শনিবার, তো বাইরে তো তেমন কিছু মানে খাবো না, মানে এই মানে নিরামিষ খাবো সেটা বলতে চাইছি। তো পেঁয়াজ রসুন খাবো না, দেখা যাক কিছু খাই কি না, তো সেটাও শেয়ার করবো অবশ্যই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর কে কে মেলা দেখলে সেটাও কিন্তু জানি, এই মেলা কে কে দেখতে গেছো। তো চলো কন্টিনিউ করো।
যতটা পারলাম পুরোটাই ঘুরিয়ে দেখালাম। তো সব দোকানে ঘোরা তো সম্ভব না, আর আমি যদিও ঘুরিয়েও নিই, সময় কম ছিল, বাড়িতে ছেলেকে রেখে গিয়েছিলাম। তো লাস্ট এইটাই দেখি বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিওটা বড় করছি না, এখানেই এন্ড করছি। আর কী কী কিনেছি না কিনেছি তো কিছুটা হলেও শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটা আর মেলাটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিও, টাটা।